প্রচারে গণমাধ্যমকে হুঁশিয়ারি দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ৫ ফেব্রুয়ারি দুপুরে সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়।
মঙ্গলবার রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি বুধবার রাতে ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা আসে, শেখ হাসিনা ভাষণ দিলে বুধবার রাতে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল করা হবে। সন্ধ্যা ৬টা ২৫ মিনিটে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া একটা পোস্টে বলা হয়েছে, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এরপর বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির আহ্বায়ক Hasnat Abdullah বলেন, শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়া প্রচার করলে ধরে নিতে হবে হাসিনাকে তারা সহযোগিতা করছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সেখানে Hasnat Abdullah বলেন, শেখ হাসিনা ও ছাত্রলীগ প্রসঙ্গ এদেশে আর নেই। শেখ হাসিনা বাংলাদেশের কসাই। তার কোনো ভাষণ যদি এখন কোনো গণমাধ্যমে প্রচারিত হয়, তাহলে সে গণমাধ্যম শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। ধরে নেওয়া হবে তারা জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তারা সুশীলতাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন বলেই গণ অভ্যুত্থান হয়েছে। হাসিনার প্রশ্নে কোনো সুশীলতা নয় বলেও মন্তব্য করেন হাসনাত। গণমাধ্যমের উদ্দেশ্যে হাসনাত আরও বলেন, মিডিয়ায় এখনও দেখি ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। এখনও সাবেক প্রধানমন্ত্রী লেখা হয়। উনি কি সাবেক নাকি ফ্যাসিবাদের বুচার অব this motherland, এমনটাও প্রশ্ন করেন তিনি। যিনি চেয়ার টিকিয়ে রাখতে ২,০০০ মানুষ হত্যা করেছেন, কেন মিডিয়াতে ফ্যাসিবাদী খুনি হাসিনা লেখা হয় না? ফ্যাসিবাদী খুনি হাসিনা যদি না লেখা হয়, না বলা হয়, তাদেরকে হাসিনার দোসর বলেই ধরে নেওয়া হবে বলে মন্তব্য করেন হাসনাত। হাসনাত বলেন, Hasina chapter, Chhatra League chapter ৫ August close করে দেওয়া হয়েছে। ৫ আগস্টের পর ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের মতের পার্থক্য হবে, রাজনৈতিক মতপার্থক্য হবে, বিভাজনও থাকবে। কিন্তু এক জায়গায় স্পষ্ট, হাসিনা ও ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবে এদেশে হতে দেয়া হবে না বলেও মন্তব্য করেন Hasnat. Desk report, ATN news.